হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিনে ব্লগ নিয়ে আবার চলে এসেছি তোমাদের সামনে। তো এই যে আমান একটু বদমাইশি করছে, কারণ ও আমি যদি ক্যামেরা চালু করি ওর বদমাইশি শুরু হয়ে যায়। তো যাই হোক, ও দুপুরে খাওয়ার পর ওকে একটু ফল কেটে দিলাম, ও সেটাই খাচ্ছে। আপেল ছিল তো সে আপেলই কেটে দিচ্ছি। আর আমার মানে গলার অবস্থা একটু আগের থেকে কম আছে, সেই জন্য হয়তো ভয়েস শুনে বুঝতে পারছো। আর কালকে প্রচুর জ্বর এবং ঠান্ডা গলা ব্যথার কারণে আমি মানে সকাল থেকে তো ব্লগ করতেই পারিনি, আমার এত শরীর খারাপ। তা আজকের ব্লগটা আমি বিকেল থেকেই শুরু করছি। তো ওকে খাওয়ানোর পর ওকে নিয়েই যাচ্ছি হচ্ছে নার্সিংহোম। তো নার্সিংহোমটা যাচ্ছি কারণ হচ্ছে আমার ভাই অপারেশন হয়েছে। ভাই বলতে আমার খালাতো ভাই, যে কদিন আগে যে খালার বাড়ি গিয়েছিলাম সেই খালাতো ভাইয়ের অপারেশন। তো কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ বলবো, ব্লগটা দেখতে থাকো, আশা করি তো সবই জানতে পারবে। তো নার্সিংহোম চলে এসেছি। আর চলে আসা মানে এই নার্সিংহোমটা হচ্ছে নবভাট টা পেরিয়ে বালিঘাটে একটা স্বস্তি না বলে নার্সিংহোম আছে, সেই নার্সিংহোমেই আজ এসেছি। তো তিনতলাতে আছে। আর এই বড় মানে এর নাম হচ্ছে মণি, এটা আমার খালাতো ভাই, এ মানে যে ভর্তি আছে তার বড় ভাই। তো এর নাম মণি আর যে ভর্তি আছে তার নাম আনারুল। তো মণি তো ভর্তি যেদিন ভর্তি করেছিল সেই দিন থেকেই আছে, মানে আগের দিন কালকে ভর্তি করেছিল। তো যেহেতু কার্ডিয়াক অপারেশন সেই জন্য পারমিশন আসবে, তারপর ওটিতে নিয়ে যাবে। তো পারমিশন চলে এসেছে, সেই জন্য তিনটেই ওটি হবে। আর এই যে আমার খালাতো ভাই একটু ঘুমাচ্ছিল, তো যেই আমি দেখে যেই দেখেছে যে আমি এসেছি তখনই একটু হাসছে, আর একটু নার্ভাস আছে, সবাই হয় আর কি, কারণ অপারেশনে অপারেশনের জিনিসটা এমনই, সবাই একটু নার্ভাস হবে, সেটা ছোট হোক বা বড় হোক। তো আমার খালাতো ভাইয়ের হয়েছে অ্যাপেন্ডিক্স, আর অনেক দিন ধরেই হয়েছিল। তো অ্যাপেন্ডিক্সটা যেহেতু ইনফেকশন দেখা দিয়েছিল, তো সেই জন্য আর কি ইনফেকশনের ওষুধ খেয়ে কমিয়ে তারপরে অপারেশনটা হচ্ছে। তো ওটিতে যাওয়ার জন্য ও পুরোপুরি রেডি। আর এই যে ওটিতে ওকে ঢুকিয়ে দিল। আমি আমি সেই সময়টা আর কি নিতে পারিনি, অত তাড়াহুড়োর মধ্যে এত কিছু মাথায় থাকে না।
তো আমরা এই যে বাইরে বসে রয়েছি, গল্প করছি। আর ওটিতে সময় অনেকক্ষণই নিয়েছিল। আর এই যে অ্যাপেন্ডিক্সটা দেখাচ্ছে আমাদেরকে বাইরে বের করে, আর এই হচ্ছে অ্যাপেন্ডিক্সের সাইজ। তো আমার তো দেখে মনে হলো যে মানে সাইজটা ভালোই বড়। তো অপারেশন ভালোভাবে হয়ে গেছে। আর ওকে এরপর বাইরে বার করছে, বাইরে বার করেও দিয়েছে। ওকে এরপর লিফটে করে তিনতলায় নিয়ে যাবে, আর ওটিটা ছিল দুতলায়। আর ও এই যে শুয়ে রয়েছে, ও একটু হাসছে, কথা বলতে চাইছে। আমি বললাম কথা বলিস না অতটা, কারণ এই তো অপারেশন হলো, ও তো অবশ আছে, ও তো এখন কিছু বুঝতে পারবে না, কিন্তু অবশটা কাটার পর একটু ব্যথাও তো করবেই। তো সেই জন্য আমি বললাম যে কথা বলিস না অতটা, নড়াচড়া করিস না, তুই যত কথা কম বলবি পরে তোরই ভালো থাক, মানে তুই ভালো থাকবি। তো এই যে নিয়ে চলে এসেছে তিনতলায়, আর আমরা সিঁড়ি বেয়েই চলে এসেছিলাম তিনতলাতে। আর ওকে এরপর রুমে ঢুকিয়ে ওকে রেডি করবে, তারপরে আমাদেরকে বললো যে তারপরে তোমরাই যাবে। তো ও যে ওকে একটা কাঁথা দিয়ে দিয়েছে, কারণ ঠান্ডা তো লাগবেই, ও ও মানে অপারেশনের পর একটু কাঁপুনি লাগে, সেটা আমি আমি ফিল করি, কারণ আমার সাথে হয়েছে তো আমি জানি। তো একটু ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বলতে ঘোরের মধ্যে রয়েছে। আর এইদিকে আমি আর ওইদিকে মণি একটু গল্পই করছিলাম। আর এদিকে পুরো মানে এই রুমটা প্রায় ধরতে গেলে খালি, খুব একটা মানুষ নেই আর কি। আর ওই আমার খালাতো ভাইটার অপারেশনের আগে একটা বয়স্ক মানুষ ঢুকেছে, তো ওর এখনও ওটি হচ্ছে, এর আগে হয়ে গেল। তো এই যে দেখতেই পাচ্ছ বেডগুলো খালি, আর ওই যে ওখানে একজন আছে বয়স্ক মানুষ, তো আমান ওইটাই দেখছে আর কি। তো আমি আমানকে বলছি যে একটু চুপ কর, নাহলে ইঞ্জেকশন দিয়ে দেবে, সেই ভয়েই ওকে ওকে রাখা। তো ওই যে শুয়ে রয়েছে, তোমরা একটু দোয়া করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আর আমার খালা এখনও আসেনি, আসবে। তো আমাদেরকে অপারেশন মানে নার্সিংহোম থেকেই বললো যে তোমরা একটা কেট মানে কেটো আনো, ওটা যে অ্যাপেন্ডিক্সটা বায়োপসি করতে পাঠাবো। তো সেই জন্য আমরা দোকানে গেছি কেটো কিনতে। আর সামনে বললো যে সামনে চায়ের দোকানেই পেয়ে যাবে, কিন্তু সামনে চায়ের দোকানটায় বন্ধ ছিল, সেই জন্য একটু একটু এগিয়ে যাচ্ছি। এই যে বাইকের শোরুমটা রয়েছে, সেই বাইকের শোরুমটা পেরিয়ে তো একটু হেঁটে যাচ্ছি। আর এই যে চায়ের দোকান, কিন্তু এই দোকানে এসেও পেলাম না। তো আমান এক চিড়ে খাওয়ার জন্য বায়না করছে, সেই জন্য আমানকে চিড়ে কিনে দিচ্ছে। আর আমাকে জিজ্ঞাসা করছে যে তুই কিছু খাবি? তো আমি বললাম যে আমি কিছু খাবো না। তারপরে আবার মনটা হলো যে একটু নুন ঝাল কিছু খাই, তো সেই জন্য আমি বললাম ওই যে সবুজ মটরগুলো আছে না মশলা মাখিয়ে, ওটা একটা নে। কিন্তু নেওয়ার পর প্রচণ্ড গলা ব্যথা, সেই জন্য আমি আর খেতেও পারলাম না। অল্প কয়েকটা খেয়েছি, বাকিটা ওই ভাইকেই দিয়ে দিলাম।
আর ও তো ছিঁড়ে, ও দোকানে আসবে আর কিছু বায়না করবে না সেটা তো অসম্ভব মামানের, তো সেই জন্য আর কি ও চিড়েটাই নিয়েছে। তো যাই হোক একটু ভালো জিনিস নিয়েছে। আর এখানে লেস কুরকুরে ছিল না বলে আর কি বায়নাটা করেনি। তারপরে এই দোকানে এসেছি এলাহি ভান্ডার। এলাহি ভান্ডারে একটু ভিড় ছিল, কারণ খদ্দের ছিল, তো সেই জন্য কিছুক্ষণ দাঁড়ানোর পর আমাদেরকে কেটোটা দিল। আর এই যে খুচরো পয়সাটা একটু তেঁতুলের চকলেট নিলাম। আর এই যে এই হচ্ছে কেটোর সাইজ, এইরকম সাইজেই আনতে বলেছিল। আর এই তেঁতুলের চকলেটটা কি ভালো খেতে, আমার খুব ভালো লেগেছে। তো চকলেট আর কেটো নেওয়ার পর আমরা দাঁড়ালাম, খালা এসেছে, কারণ খালাকে মানে খালা আগের দিনও এসেছিলো, কিন্তু ভালো করে বুঝতে পারেনি যে কোন নার্সিংহোমটাও গুলিয়ে ফেলেছিলো, সেই জন্য টোটোওয়ালাটা অনেকটা দূর নিয়ে গিয়েছিলো। তো সেই জন্য আমরা দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে যাতে বুঝতে না পারে। আর এই যে খালা অনেক ধকল করেই এসেছে অনেকটা দূর থেকে, কারণ কাশিমনগর থেকে বর্ধমান অনেকটাই, আবার ট্রেনে করে এসেছে, গুসকরা স্টেশন থেকে বর্ধমান স্টেশনে নেমেছে। তো খালা আসার পর আমরা কিছুক্ষণ বসলাম, আর বসার পরে পর আমরা বাড়ি চলে যাব, আমিও যাব আর আমার খালাতো ভাই বললো আমিও বাড়ি চলে যাব। তো ওকে আমি বললাম রাতটা থাকতে, কিন্তু ও কিছুতেই থাকবে না, কারণ বাড়িতে গরু ছাগল সবই আছে, সেগুলো দেখতে হবে। তো তোমাদেরকে তো আগের ব্লগে সবই দেখিয়েছি আমার খালার বাড়িটা, তো পুরো বাড়িটাই ফাঁকা, ওই জন্য বললো বাড়িতে কেউ থাকবে না, আমাকে তো থাকতেই হবে, পুরো বাড়িটা ফাঁকা করে লাভ নেই। তো সেই জন্য আর কি ও বাড়ি চলে যাচ্ছে। ও বলে ইয়ে মানে রাগ করিস না, আমি কালকে আবার আসবো। আর এইদিকে রাস্তার এই পারে এই যে এই এটা আমার আর একটা খালু, আর সামনেরটা এটা আমার একটা মামা, মামা বলতে আমার মায়ের মামাতো ভাই, তো আর ওটা আমার মায়ের মামাতো বোনাই। তো এই যে মামাটাই আমার সম্পর্ক বয়সে ছোট কিন্তু সম্পর্ক বড় বলে আমি মামাই বলি। আর আসার পথে এদিকে চপ বেগনি সবই বিক্রি করছিলো। তো আমার খালাতো ভাই বলে চল তোকে কিনে দিই, কিন্তু ও জানে আমি কি ভালোবাসি না ভালোবাসি। তো ও ফুচকা খুঁজছিলো, কারণ আমি ফুচকা খেতে ভালোবাসি, আর আমার এই সর্দির মুখে একটু ফুচকা সত্যি মনটাও মানে খেতে চাইছিলো, কিন্তু কি বলবো একটাও ফুচকা দোকান ছিল না। তো সেই জন্য আর কি কী করবো, চপ বেগনি সিঙ্গারা নিয়ে বাড়ি আসতে হলো। তো টোটো ধরেছি, এরপর নবাবহাট বাস স্ট্যান্ডে নামার। এই যে আমানের মুখটা দেখো, ভিডিও করলে মুখটা এমন করে না। তো এরপর ও টোটো ধরে বাস স্ট্যান্ডে নামবো, ও বাস স্ট্যান্ড থেকে বাড়ি চলে যাবে আর আমি আমার বাড়ি চলে যাব। তো টোটো করেই যাচ্ছি, এখান থেকে বেশি দূর না, হেঁটে গেলে যাওয়া যেতেই পারে, কিন্তু ও বললো যে আর হেঁটে যাব না। আর এই যে আমার চপ বেগনি দেখতেই পাচ্ছ, ভেজিটেবল চপ আর বেগনি সিঙ্গারাগুলো আমান আগেই খেয়ে নিয়েছে। তো চলো ভিডিওটি আর বাড়াবো না, এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।